পরমদয়াল পরমপ্রেরময় শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ পবিত্র গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে সাহসী হতে হবে বীর হতে হবে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তারাও যত শীঘ্র পারো ওই রক্তশোকারী স্মরণ সাহসী স্মরণ করো তুমি শক্তির তনয় স্মরণ করো তুমি পরম পিতার সন্তান আগে সাহসী হও অকপট হও তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢুকবার অধিকার জন্মেছে এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না মন মুখ এক হলে আর ভেতরে গলত জমতে পারে না গুপ্ত আবর্জনা ভাষায় বেশি উঠে পড়ে পাপ গিয়ে তার ভেতর বাসা বাঁধতে পারে না হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরত হও ক্ষতি নাই তুমি ছেড়ো না ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে দুর্বল মন চিরকালই সন্দিগ্ন তারা কখনোই নির্ভর করতে পারে না বিশ্বাস হারিয়ে ফেলেছে তাই প্রায় রুগ্ন কুটির ইন্দ্রিয় পরবশ হয় তাদের নিকট সারাটা জীবন জ্বালাময় শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায় কি দুঃখ কি সুখ বলতে পারে না বললে হয়তো বলে বেশ তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায় দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই পরের দুর্দশা দেখে পরের ব্যথা দেখে পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ওসব দুর্বলতা যারা শক্তিমান তারা যাই করুক করুক তাদের নজর নিরাকরণের দিকে যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধবস্ত হয় প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত তুমি বলো না তুমি ভীরু বলো না তুমি কাপুরুষ বলো না তুমি দুরাশয় পিতার দিকে নজর করো আবেগ বলে বলো ওগো আমি তোমার সন্তান আমার আর জনতা নেই আর দুর্বলতা নেই আমি আর কাপুরুষ নই আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না আর তোমার জুতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না शांति शांति शांति